আমি রূপসী আক্তার, হরিনারায়ণপুর বারো নং ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা আসনের সদস্য।
একটু জোরে কথা বলুন। জি।
হ্যাঁ হ্যাঁ, ক- কত কত ওয়ার্ডে?
সাত আট নয়।
সাত আট নয়। আচ্ছা, এই পরিষদের কি অবস্থা বলেন?
পরিষদের অবস্থা ভালো না, এক কথায় যেটাকে বলা হয় ভালো না। সরকার পতনের পরে আমাদের যে চেয়ারম্যান আছে মেহেদী হাসান সম্রাট, তাকে হচ্ছে গিয়ে কেউ পরিষদে পায় নাই।
হুম
ও,
জাস্ট শুধু দেখা যাচ্ছে ছ মাস পরে এসে পরিষদের গেটে এসে একটু দেখা করে যায় যে আমার পরিষদ কেমন আছে, কিন্তু সে এসে তার চেয়ারে বসা বা একটা কাগজে সই করা এরকম কোনো কিছু করে না। কিন্তু আমাদের এখানে কিছু মেম্বার আছে, তার পক্ষের কিছু মেম্বার আছে, সেই তাদের সেই মেম্বারদের এর মাধ্যম দিয়ে সে তার কিছু কাজ পরিচালনা করে। এই দেখা যাচ্ছে আন্ডারগ্রাউন্ডে থেকে বলে যে অমুক জায়গায় আসি, কিছু খাতাপত্র পাঠায় দাও, সই করে দিই, এরকম করে সে পরিচালনা করে। কিন্তু দীর্ঘ মানে এক কথায় যে চার থেকে পাঁচ মাস যাবৎ পরিষদে সে পাও রাখে না,
আপনি কি আহ, কাজকর্ম করেন এলাকায়, রাস্তাঘাটের উন্নয়নমূলক এগুলো?
এখন পর্যন্ত না।
এখন পর্যন্ত কোনো কাজ পান নাই। তো আমরা এসে একটা
সরকার পতনের পরে বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু হচ্ছে গিয়ে সেগুলো এখনো কার্যকরী হয়নি।
আমরা এসে একটা জিনিস দেখলাম যে আপনি হচ্ছে সচিবের রুম থেকে রেজুলেশন খাতা পর্যন্ত নিয়ে চলে যাচ্ছেন, এটার কারণটা কি?
হ্যাঁ, আমি আমি রেজলিউশন খাতাটা আমি আমার কাছে এখনো নিয়েছি, সেটা আপনার দেখাইতে পারি, এখানে আমার কাছে আছে খাতাটা।
আচ্ছা,
হুম।
আমি খাতাটা নিয়েছি তার একটাই কারণ যে গত তিন বছর যাবৎ গত তিন বছর যাবৎ আমাদেরকে মিটিং এ ডাকা হয়, মিটিং করা হয়, মিটিং করে আমাদেরকে সাদা খাতায় সই নেওয়া হয় আমাদের মেম্বারদেরকে দিয়ে।
জি, আচ্ছা,
আমরা মেম্বাররা সাদা খাতায় সই করে দিয়ে আমাদেরকে বলে রাস্তা লেখাও, সাদা কাগজে লিখে রাস্তা, অমুকের এখানে রাস্তা, সমুকের এখানে রাস্তা। কিন্তু পর্যায়ক্রমে দেখা যায় কি, তারা তাদের যে চিপাগলি আছে, মানে চিপাগলি মানে পার্সোনাল ভাবে তারা সবাই মিলে বসে যার সঙ্গে তার চেয়ারম্যানের ভালো মানে বনিবনা আছে, পার্সেন্টেজ যে বেশি দেয় তাকে সেই কাজগুলা দেয়া হয়।
হুম,
এই বাবদে এই জন্য দেখেছি যে এতদিন পর্যন্ত কোনো মানে কাজ পাই নাই, অথচ আমাদেরকে দিয়ে সই করে নাই, রেজলিউশনে পাশ না করাইতে পারলে তো হবে না। এই জন্য আমি হচ্ছে গিয়ে খাতাটা আমার কাছে রেখেছি যে যতক্ষণ পর্যন্ত আমি আমার হক আদায় করতে না পারবো ততক্ষণ আমি খাতা দিব না।
হুম, আচ্ছা আচ্ছা।
রেজলিউশনে আমার যে বরাদ্দর কাজটা, আমার ভাগের কাজটা বরাদ্দতে লিখতে হবে।
তার মানে এ- এখন পর্যন্ত আপনি কোনো বরাদ্দই পাননি ইউনিয়ন পরিষদ থেকে?
না, এই সরকার পতনের পরে একটা দুটো কাজ দেওয়া হয়েছে, কিন্তু সেটা এখনো কার্যকারিতা হয় নাই।
আচ্ছা, কা- কাজ এখনো শুরু হয় নাই।
জি না।
ধন্যবাদ আপনাকে।